হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু পূরবীর পড়াশোনার ভিডিও নিয়ে আসিনি, আজকে এসেছি হচ্ছে গিয়ে একটা ভিডিও নিয়ে, যেটা হলো আজকে পূরবীর বার্থডে। তো বন্ধুদের বলে দাও আজকে তোমার কি, বলো আজকে তোমার কি বার্থডে।
আসবে বার্থডে।
তা বন্ধুদের বলো, বন্ধুরা
বন্ধুরা আমার আমার বার্থডে আজকে, তোমরা সবাই আগে খুশ করবা আর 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 আশীর্বাদ করবা।
তোমরা সবাই আমাকে উইশ করবা আর আশীর্বাদ করবা। বলো বন্ধুদের, বলো বলো আজকে আমার আজকে আমার বার্থডে।
আর আশা আর আজকে আমার বার্থডে।
দেখো আমার মেনুতে এইগুলো এগুলো হয়েছে,
আমাদের এগুলো হয়েছে, এখন খাও তাতে আর তখন আবার
এগুলো আমি এখন খাবো। আর রাত্রে আমার সব বন্ধুরা আসবে, তখন আবার বড় করে বার্থডে হবে,
খাওয়া খাওয়াতে হবে, কেক কাটবো আর সাথে আছে এখন।
আমি কেক কাটবো, তখন তোমাদের সাথে আবার শেয়ার করব। ঠিক আছে, এবার তুমি খাও, তোমার যেটা ভালো লাগে তুমি খাও। ওটা কেন, আগে তুমি ওই ওই ফুটিটা খেয়ে নাও, ওটা ছুলে খেতে পারবে না। আস্তে, হ্যাঁ ধরো ধরো ধরো, ঠিক আছে খাও। বলো বন্ধুরা তোমরাও চলে এসো সবাই
বন্ধুরা সুন্দর হয়ে এসেছে, আমার দিকে সবাই চলে এসেছে।
আমার বার্থডেতে। ঠিক আছে,
ভালো।
খাও তুমি খাও।